আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara Dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আপনাদের সামনে আজকে দুইটি গাভী প্রদর্শন করব, যেই দুটি গাভী বর্তমানে আমাদের খামারে বেশ কিছুদিন যাবৎ লালন পালন করা হচ্ছে। আপনারা ডানে যেই গাভীটি দেখতে পাচ্ছেন এটি একটি গাভীন গাভী। এর গাবের বয়স হচ্ছে পাঁচ মাস। এর বাচ্চা আমরা বিক্রয় করে দিয়েছি। বর্তমানে পাঁচ মাস গাভীন এবং পাঁচ কেজির প্লাস দুধ আছে, পাঁচ কেজির উপরে দুই দুধ আছে দুই বেলা। সো এটা বাচ্চা দিতে আর চার মাস সময় নেবে। আপনারা যে ওলান দেখতে পাচ্ছেন এই ওলানে এখন তিন কেজির উপরে দুধ হবে। তিন কেজির ওলানটা আপনারা দেখতে পাচ্ছেন এবং বানগুলো খুবই ভালো, সফট, পানাইতে খুব আরাম। আপনারা খুব আরামদায়ক উপায়ে হাত পানান দিতে পারবেন। বাচ্চা ছাড়া এই গাভীটি বিক্রয় করা হবে। আপনারা গাভীটি খেয়াল করুন খুব ভালো করে, খুবই ভালো জাতের, অত্যন্ত উঁচু মানের একটি জার্সি গাভী। Monoara Dairy কখনোই <clears throat> নিম্নমানের জার্সি গাভী বিক্রয় করে করে না। আমাদের চ্যানেলটি যারা আজকে প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all button press করে নিয়মিত ভিডিওগুলো দেখবেন এবং পুরো ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। অত্যন্ত ঠান্ডা প্রকৃতির একটি গাভী এবং চামড়া অত্যন্ত পাতলা, কানগুলো খুবই ভালো এবং পশম আছে ভিতরে, মাথায় ঝুঁটি আছে, শিংটা বাঁকানো, একেবারে বাঁকানো, দুধের শিং। আমরা গত বছর এই গরুটি আমাদের খামারে বাচ্চা দিয়েছিল রোজার আগে, আবার এখন রোজার আগে আমরা প্রতিবেদন দিচ্ছি বিক্রয় করে দেওয়ার জন্য। দীর্ঘ এক বছর এই গরুটি দুধ দিয়েছে। লম্বা সময় ধরে এই গরুটির দুধ দেওয়ার রেকর্ড আমরা নিজেরাই প্রত্যক্ষ করেছি। আমাদের সামনেই এই গরুটি এক বছর যাবৎ দুধ দিয়ে যাচ্ছে এবং বর্তমানে পাঁচ মাসের গাব অবস্থায়ও পাঁচ কেজির উপরে দুধ হচ্ছে। আর আমরা এটাকে বীজও দিয়েছি একটু দেরিতে, তা না হলে হয়তো বা পাঁচ মাসের গাবে আট নয় কেজি দুধ থাকতো। তো আমরা ষোলো কেজি সতেরো কেজি দুধ পেয়েছি, এবার আঠারো কেজি দুধ পাওয়ার সম্ভাবনা খুবই উজ্জ্বল। আপনারা আপনাদেরকে আমরা গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনারা মিনিমাম আঠারো কেজি দুধ পাবেন এই গরুটার থেকে। অত্যন্ত ভালো মানের এবং দীর্ঘ সময় <clears throat> দুধ দেওয়ার রেকর্ড সমৃদ্ধ এই গরুটি আমরা বিক্রয়ের জন্য প্রস্তাব করছি। রোজার মধ্যে যারা অল্প দুধ হলেই চলবে এবং সামনে একটা ভালো পরিমাণ দুধ আপনারা পাবেন, এই ধরনের গ্যারান্টি দিয়েই আমরা এই গরুটি বিক্রয় করছি। যারা এই গরুটি সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে আরেকটি গরু দেখাচ্ছি। এই গরুটি আমরা কিছুদিন আগে এনেছিলাম।
দেখুন দর্শক, এই গরুটি আমরা কিছুদিন আগে এনেছিলাম। এই গরুটি অলরেডি পাঁচ মাস হয়েছে বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার পরে আপনার বাচ্চা দেওয়ার পরে বর্তমানে দুধ আছে দশ কেজি বা কিছু সময় দশ কেজির উপরে পাওয়া যায়। গরুটি আপনারা ভালো করে খেয়াল করুন দর্শক, আপনারা ওলানটা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ছয় কেজি দুধ হবে এবং গরুটিতে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া আছে। গরুটিকে আমরা নিজেরাই বীজ দিয়েছি কিছুদিন হলো। এখনও বীজ চেক করলে বীজ অ্যাপ্রুভ হবে না, আরও কিছুদিন পরে চেক করতে হবে। তো যারা এই গাভীটি সংগ্রহ করতে চান যারা গাভীটি সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দুইটি গাভী প্রথম বিয়ানে বাচ্চা দেওয়ার পরে এখন দ্বিতীয় বিয়ানে যাচ্ছে এবং দুইটি গাভীরই জাত অনেক উন্নত, আপনারা ভালো করে খেয়াল করুন দর্শক। গাভীটি জাতে মানে খুবই ভালো। আপনার ওলানের নার্ভগুলো আপনারা খেয়াল করুন, খুব ভালো নার্ভগুলো, আপনার ওলানের নাকগুলো খেয়াল করুন। এই গাভীটি যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অত্যন্ত উঁচু মানের, আপনারা খেয়াল করুন। খাদ্য রুচি খুবই ভালো, গলাটা অনেক পাতলা। একটা দুধের গাভী, জার্সি গাভী যেই ধরনের হওয়া দরকার সেই ধরনের। আপনারা এটা দশ প্লাস দুধ পাবেন। আমাদের এখানে কাঁচা ঘাস নেই, আমরা সাইলেজ দিচ্ছি অল্প করে, তাতে আমরা দশ কেজি দুধ পাচ্ছি বর্তমানে। এবং বীজ দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট। সো একটি গাভী পাঁচ মাসের গাভীন, ওইটাও হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া, এটাও হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া। দেখুন কোমরটা একদম সোজা, একদম স্ট্রেইট। একটা জার্সি গাভীর যে গুণাগুণ থাকা উচিত সেই ধরনের গুণাগুণ সমৃদ্ধ এই জার্সি গাভীটি। তো দর্শক, আপনাদেরকে দুইটি গাভী দেখালাম, একটি পাঁচ মাসের গাভ, আরেকটি বীজ দেওয়া হয়েছে কিছুদিন হলো। সো বীজটা হয়তো বা টিকেও যেতে পারে, তো আমরা বীজের গ্যারান্টি দিচ্ছি না, বাট আমরা বীজ দিয়েছি, সেটা আপনারা জানেন যে আমরা মিথ্যা তথ্যের কোনো আশ্রয় নেই না। তা আল্লাহ চাহে তো গাভীন হলেও হয়ে যেতে পারে। তো পাঁচ মাস যাবত আমরা দুধ নিচ্ছি এবং বর্তমানে কিছুদিন হলো বীজ দিয়েছি। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অত্যন্ত ভালো মানের এই গাভীটি আপনারা খেয়াল করুন দর্শক। এই মুহূর্তে ছয় কেজি দুধের ওলান আছে এবং ছয় কেজি দুধ হবে আমরা পানালে। এখন সকালবেলা আমরা প্রতিবেদনের পরে দুধ দোয়াবো। তো আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। দুইটি গাভী দেখালাম, যারা এই গাভী দুটি সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন আমার টেলি দেওয়া টেলিফোন নাম্বারে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।